কিরে, এসব ডাল দিল ডাবল হয়ে গেল, এখন 10 টাকা দিল 100 টাকা হয়ে গেল কিভাবে? দেখি তো বিষয়টা।
এটা কি দেখা যায় রে, সাদা সাদা?
তো বাড়ি থাল না দেখা যায়।
দোস্ত রে, খুব মজা লাগে রে আজকে রে দোস্ত।
কা এত মজা কি লেগে লাগে?
আরে কইস না রে দোস্ত। এটা কি দেখা যায় রে, সাদা সাদা?
তো বাড়ি থাল না দেখা যায়।
চল যাই দেখি।
চল যাই দেখি। বাবু রে, এটা দি থালে না সাদা দি। হ্যাঁ
চল এটা দিয়ে একটা কাজ করবো।
চল, কি কাজ করবি চল দেখি।
চল।
কি অবস্থা?
কিরে, লোকটা একটা দিল দুইটা হয়ে গেল গা।
এ ভাই, আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যান ভাই, সকাল থেকে কিছু খাইনি ভাই।
গরিব মানুষ আসলে খাও না কিছু বাগান না, চেহারাটা একটু শুকিয়ে গেছে।
না।
এলো বাবা, 10 টাকা আছে।
কিরে, এসব ডাল দিল ডাবল হয়ে গেল, এখন 10 টাকা দিল 100 টাকা হয়ে গেল কিভাবে? দেখি তো বিষয়টা। এই ভিক্ষুকের কাছ থেকে আমার থালটা নিতেই হবে যে কোনো কৌশলে।
হ্যাঁ দিলাম 10 টাকা, ঠিক গেল 100 টাকা।
ভাই আপনি ভুল দেখছেন ভাই, এটা 10 টাকা ভাই।
আমি ভুল দেখছি কেন?
হ্যাঁ ভাই,
আমি ভুল দেখছি। আরে চশমা কি ভুল দেখছে?
হ্যাঁ ভাই, এটা সত্য, এটার মধ্যে কিছু আছে, এই থালটার মধ্যে কিছু আছে।
কি কর না কর, আসলে আপনি দেখছেন?
আমি দেখছি।
আমি হলে ভুল দেখছি। এই ভাইও কি ভুল দেখছে? এই থাল আই নিমু, যত টিয়া লাগে থাল আই নিমু।
আমি নেবো ভাই এই থাল।
না আই নিমু।
আস্তে দাঁড়ান দাঁড়ান, থাল আমার, আমার থাল আমি নিমু, আপনারা কেন নিবেন?
এই থাল 5000, আমি নিমু, আমি নিমু।
ভাই আমি থাল বিক্রি করবো, 10,000 টাকা নিচে আমি থাল বিক্রি করবো না।
10,000?
হ্যাঁ ভাই 10,000।
আমি 10,000 টাকা দিয়ে নেবো, আমার দেন।
আমার কাছে তো এত টাকা নাই। ঠিক আছে, থাল আপনি লয়ে এলন।
আপনি নিবেন?
হ্যাঁ আমি নিবো।
দেন টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে টাকা দেন।
এলন।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই ওকে।
আরে দোস্ত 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 দোস্ত, আর কিছু আছে?
এই জায়গায় একটু বসি, বসে দেখি বইয়া বইয়া টাকাটা দেখি 500। কি রে, কই না কে? আরো 500 টাকা দেই দিহি করে কই না, আরো 1000 দিদি। কিরে, একটা টাকাও তো বাড়লো না, বুঝলাম না। হায় হায় রে, টাকা তো এই প্লেটে না, ওগো রাতে জাদু। আমি 10,000 টাকা তোরা খেলাম, ওরাই ওদেরকে একটু ধরিয়ে যাই। কিরে, লোক ঠিক হয়ে গেল? আমার 10,000 টাকা শেষ, আমার 10,000 টাকা নিয়ে গেছে রে ভাই। কি একটা ভাঙ্গা থালি দিয়ে আমার 10,000 টাকা।
10,000 টাকা লয়ে গেছে রে ভাই।
ভিডিওটা যদি ভালো লাগে একটি শেয়ার করে দিবেন প্লিজ।